অথচ আল্লাহ তাআলা তিনি আপনাকে ইঙ্গিত করে বলেন, আপনি সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতটা অধ্যয়ন করবেন, আপনাকে ইশারা দিয়ে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান আল্লাহ তাআলা আপনাকে চিন্তা করার জন্য বলছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এখানে দুঃখ করার জন্য বলছে। আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো তোমরা শুনো। হে মুত্তাকিন আল্লাহ ওয়ালা, তোমরা যারা রাসূলকে বিশ্বাস করেছো তোমরা শুনো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজন, সন্তান সন্তিতা, ছেলে মেয়ে, স্ত্রীকে, মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার জোরালো আদেশ, তিনি বলছেন শোনো, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি কি করছেন? এখানে তো আপনার চিন্তা নেই, এখানে আপনার কোনো হতাশা নেই, এখানে আপনার কোনো দুঃখ নেই, অথচ এখানে আপনার দুঃখ করা উচিত ছিল, এখানে আপনার চিন্তা করা উচিত ছিল। তাই তো ছেলেটা আমার বেদিন হয়ে যাচ্ছে, তাই তো ছেলেটা আমার নামাজ পড়ে না, তাই তো ছেলেটা আমার অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে। এই চিন্তা করা আপনি মুমিন হিসাবে, একজন পিতা হিসাবে, পরিবারের গার্জিয়ান হিসাবে আপনার কর্তব্য ছিল, আপনি পালন করেননি, আপনি এই দায়িত্ব অমান্য করেছেন। আপনার চিন্তা শুধু পার্থিব জগতে দুনিয়ার জন্য চিন্তা, আখিরাতের জন্য আপনার কোনো চিন্তা নেই, পরকালের জন্য আপনার কোনো চিন্তা নেই। মরার পরে কবরের মাঝে কি হবে এই নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আল্লাহ যে বলেছেন জাহান্নামের আগুন থেকে ছেলে মেয়ে পরিবার পরিজনকে বাঁচাতে হবে, এই নিয়ে আপনার কোনো চিন্তা নেই। শুনেন, আপনাকে বলি, আপনি যে আপনার দায়িত্ব পালন করছেন না, আপনি যে আপনার ছেলে মেয়ে স্ত্রীকে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছেন না, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন।
সহিহুল বুখারীর মধ্যে সাত হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস আপনি অধ্যয়ন করেন, দেখতে পাবেন। তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শুনো, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি রাইয়াতিহি। শুনো আমার উম্মত, মন দিয়ে কর্ণপাত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আলা শুনো হে আমার উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা পিতা প্রত্যেকেই দায়িত্বশীল, পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে কাল কিয়ামতের দিন। প্রত্যেকেরই দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে কাল কিয়ামতের দিন। আমি ইমাম, আমার দায়িত্ব ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে যে তুমি জাতির সামনে হক কথাগুলো বলেছিল কিনা। আপনি একজন পিতা, আপনাকে জিজ্ঞাসা করবে আপনার দায়িত্ব ছেলে মেয়েকে ঠিক মতন দেখাশোনা করেছেন কিনা। আপনি একজন সর্দার মোড়ল, আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি টাকাগুলো, সম্পদগুলো সঠিকভাবে সঠিক পন্থায় ব্যয় করেছেন কিনা, সব জিজ্ঞাসা করা হবে। বলতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, একজন পরিবারের, একজন বাড়ির গার্জেন, একজন পুরুষ বাপ, বাপকে জিজ্ঞাসা করা হবে ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, তার দায়িত্বের ব্যাপারে। আপনি চিন্তা করেছেন এ নিয়ে? আপনাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাপ হিসাবে যে দায়িত্ব পালন করার কথা ছিল, সেই দায়িত্ব সম্পর্কে যখন আপনাকে জিজ্ঞাসা করবে তখন কিভাবে উত্তর দিবেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করেছেন? এই নিয়ে আপনি কোনোদিন দুঃখ করেছেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই জায়গায় চিন্তা করতে বলছে, এই জায়গায় আপনাকে দুঃখ পেতে বলছে যে দুঃখ হও, ব্যথায় ব্যথিত হও, যে আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে হবে, আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে। যদি আমি রক্ষা না করি, যদি আমি পরিবারকে ঠিক মতো না দেখি, যদি আমার ছেলে মেয়েকে যদি অধপতন অতল তলে তলিয়ে ফেলে দিই, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ যে আমাকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে, ওই দায়িত্বের ব্যাপারে যখন জিজ্ঞাসা করবে আমি সঠিক উত্তর দিতে পারবো না।
কারণ আপনি তো এই নিয়ে চিন্তিত না, আপনি তো চিন্তার টাকা পয়সা নিয়ে, আপনি তো এই পার্থিব জগৎকে প্রাধান্য দিয়েছেন, কবরকে আখিরাতকে তো প্রাধান্য দেননি। এ হলো এক নাম্বার কথা। আর শুনবেন, আরো আরো আপনাকে বলি, আপনি শুনেন। অথচ আল্লাহ তাআলা তিনি আপনাকে ইঙ্গিত করে বলেন, আপনি সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতটা অধ্যয়ন করবেন, আপনাকে ইশারা দিয়ে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মহান আল্লাহ তাআলা আপনাকে চিন্তা করার জন্য বলছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এখানে দুঃখ করার জন্য বলছে। আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো তোমরা শুনো। হে মুত্তাকিন আল্লাহ ওয়ালা, তোমরা যারা রাসূলকে বিশ্বাস করেছো তোমরা শুনো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজন, সন্তান সন্তিতা, ছেলে মেয়ে, স্ত্রীকে, মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার জোরালো আদেশ, তিনি বলছেন শুনো, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি কি করছেন? এখানে তো আপনার চিন্তা নেই, এখানে আপনার কোনো হতাশা নেই, এখানে আপনার কোনো দুঃখ নেই, অথচ এখানে আপনার দুঃখ করা উচিত ছিল, এখানে আপনার চিন্তা করা উচিত ছিল। তাই তো ছেলেটা আমার বেদিন হয়ে যাচ্ছে, তাই তো ছেলেটা আমার নামাজ পড়ে না, তাই তো ছেলেটা আমার অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে। এই চিন্তা করা আপনি মুমিন হিসাবে, একজন পিতা হিসাবে, পরিবারের গার্জিয়ান হিসাবে আপনার কর্তব্য ছিল, আপনি পালন করেননি, আপনি এই দায়িত্ব অমান্য করেছেন। আপনার চিন্তা শুধু পার্থিব জগতে দুনিয়ার জন্য চিন্তা, আখিরাতের জন্য আপনার কোনো চিন্তা নেই, পরকালের জন্য আপনার কোনো চিন্তা নেই। মরার পরে কবরের মাঝে কি হবে এই নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আল্লাহ যে বলেছেন জাহান্নামের আগুন থেকে ছেলে মেয়ে পরিবার পরিজনকে বাঁচাতে হবে, এই নিয়ে আপনার কোনো চিন্তা নেই।
শুনেন, আপনাকে বলি, আপনি যে আপনার দায়িত্ব পালন করছেন না, আপনি যে আপনার ছেলে মেয়ে, স্ত্রীকে, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছেন না, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, সহিহুল বুখারীর মধ্যে সাত হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস আপনি অধ্যয়ন করেন, দেখতে পাবেন। তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শুনো, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি রাইয়াতিহি। শোনো আমার উম্মত, মন দিয়ে কর্ণপাত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আলা, শুনো হে আমার উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা পিতা প্রত্যেকেই দায়িত্বশীল, পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে কাল কিয়ামতের দিন। প্রত্যেকেরই দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে কাল কিয়ামতের দিন। আমি ইমাম, আমার দায়িত্ব ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে যে তুমি জাতির সামনে হক কথাগুলো বলেছিল কিনা। আপনি একজন পিতা, আপনাকে জিজ্ঞাসা করবে আপনার দায়িত্ব ছেলে মেয়েকে ঠিক মতন দেখাশোনা করেছেন কিনা। আপনি একজন সর্দার মোড়ল, আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি টাকাগুলো, সম্পদগুলো সঠিকভাবে সঠিক পন্থায় ব্যয় করেছেন কিনা, সব জিজ্ঞাসা করা হবে। বলতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, একজন পরিবারের, একজন বাড়ির গার্জেন, একজন পুরুষ, বাপ, বাপকে জিজ্ঞাসা করা হবে ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, তার দায়িত্বের ব্যাপারে। আপনি চিন্তা করেছেন এ নিয়ে? আপনাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাপ হিসাবে যে দায়িত্ব পালন করার কথা ছিল, সেই দায়িত্ব সম্পর্কে যখন আপনাকে জিজ্ঞাসা করবে তখন কিভাবে উত্তর দিবেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করেছেন? এই নিয়ে আপনি কোনোদিন দুঃখ করেছেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই জায়গায় চিন্তা করতে বলছে, এই জায়গায় আপনাকে দুঃখ পেতে বলছে যে দুঃখ হও, ব্যথায় ব্যথিত হও, যে আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে হবে, আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে। যদি আমি রক্ষা না করি, যদি আমি পরিবারকে ঠিক মতো না দেখি, যদি আমার ছেলে মেয়েকে যদি অধপতন অতল তলে তলিয়ে ফেলে দিই, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ যে আমাকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে, ওই দায়িত্বের ব্যাপারে যখন জিজ্ঞাসা করবে আমি সঠিক উত্তর দিতে পারবো না। কারণ আপনি তো এই নিয়ে চিন্তিত না, আপনি তো চিন্তার টাকা পয়সা নিয়ে, আপনি তো এই পার্থিব জগৎকে প্রাধান্য দিয়েছেন, কবরকে আখেরাতকে তো প্রাধান্য দেননি। এ হলো এক নাম্বার কথা। আর শুনবেন, আরো আরো আপনাকে বলি, আপনি শুনেন।